সাদিয়া এবং স্বর্ণাকে কট দেওয়ার পর আপনারা অনেকে আমার এই ভিডিওটা লাইক করছেন, অনেকে আমাকে ইনবক্স করছেন, কেউ কেউ ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এমনকি অনেকে ইমেল পর্যন্ত করছেন যে ভাই আমার গার্লফ্রেন্ডকে একটু বাঁচায় দেখেন, আমার বউকে দেখেন, অমক তমক হ্যান ত্যান অনেক কিছু। এবার আমি আমার ইনবক্স থেকে একজন প্রবাসী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করব, তার সাথে কথা বলে দেখবো যে সে কি বলে।
আমি হচ্ছে সৌদিতে থাকি, তো আমার বিয়ে হয়েছে 5 বছর, আমি সৌদিতে আছি 3 বছর যাবত। তো আমার ওয়াইফ হচ্ছে একটু ই করতেছে, বুঝছেন, ও এখন আমার সাথে ওরকম আন্ডারস্ট্যান্ডিং নাই, এখন আমাকে ওরকম সময় দেয় না, আমার সাথে কথা বলতেছে না। আমি যখন ফোন দিই, ফোন দিলেই বলে যে ওর আম্মু ফোন দিছে, ওর ভাই ফোন দিছে, বুঝছেন। অথচ আমি ওর থেকে সবসময় ফোনে এনগেজ থাকে, অন্য কারোর সাথে কথা বলতেছে। আমি বললেই বলে যে আম্মুর সাথে আমার ভাইয়ের সাথে কথা বলতেছে। আপনি একটু ফোন দিয়ে একটু দেখবেন ভাই প্লিজ।
আচ্ছা, তো আপনি আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে কিছু হিন্টস দেন ভাইয়া প্লিজ।
গার্লফ্রেন্ড না, আমার ওয়াইফ।
ও সরি, হ্যাঁ হ্যাঁ, আপনার ওয়াইফ।
ওর নাম হচ্ছে মিম, ওর বাসা হচ্ছে নারায়ণগঞ্জ।
তো ওর কোনো ফেসবুক বা অন্য কোনো অ্যাকাউন্ট?
যে আমি ওর ফেসবুক আইডি আর হচ্ছে টিকটকের আইডি লিঙ্কটা আপনাকে দিচ্ছি, আপনি একটু ওইখান থেকে একটু দেখেন। ফেসবুকে অথবা ছবি নাই, একটু টিকটকে ছবি আছে, অনেক টিকটক video বানায়, একটু দেখতে পারেন।
তো ভাইয়া একটা কথা আছে, তো যদি বাই চান্স, আসলে সবাই তো একরকম না, বাই চান্স যদি সে ইমপ্রেস হয়েই যায় তাহলে কি কোনো ফিউচারে যদি কোনো সমস্যা হয় সেটাকে আমাকে ফেস করতে হবে কিনা, বা আমি কি এই ভিডিওটা আপলোড করতে পারবো কিনা, আপনি কোনো অনুমতি দেন কিনা?
জি আচ্ছা ঠিক আছে, সমস্যা।
আসসালামু আলাইকুম, আপনার নাম মিম তাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন?
আপনি কি?
আমার নাম মিম।
আপনার নাম মিম?
হ্যাঁ, আপনার নামও মিম, আমার নামও মিম।
ছেলেদের নাম কখনো মিম হয় নাকি?
হয়, আসলে অনেক কিছুই হয় যদি আসলে মিল থাকে, যে কোনো কিছু হতে পারে। আমার নাম মিম, এটা আপনার বিশ্বাস হচ্ছে না?
একদমই না, ছেলেদের নাম কখনো মিম হয় না।
আচ্ছা, আমি কি প্রমাণ দিব? আমি কি প্রমাণ দিব আমার নাম মিম?
হ্যাঁ অবশ্যই।
আমার পুরো নাম হচ্ছে মারুফুল ইসলাম mahim। মারুফুলের এম, ইসলামের আই, আর শেষের মাহিমের এম, MIM, Mim.
Like seriously, এটা সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামও মিম, আমার নামও মিম, দেখছেন কত মিল?
হ্যাঁ, কিন্তু আপনি আমার নাম্বার পেলেন কোথায়?
আচ্ছা, ওটা পরে বলতেছি। আপনার শুধু নাম্বার না, আপনার অনেক কিছু আমার কাছে আছে। সত্যি বলতে আমি আপনাকে ফেসবুক এবং টিকটকে ফলো করি, আপনার ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর।
Thank you.
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, কাইন্ডলি অ্যান্সার দিবেন?
হ্যাঁ বলেন।
আপনি গতকাল রাতে কোথায় ছিলেন?
আমার বাসায় ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি টিকটকে দেখতে পাচ্ছিলাম যে আপনি একটা video আপলোড করছেন, সম্ভবত বাসায় ছিলেন 11টার দিকে, তাই না?
হ্যাঁ।
এই কারণে আমি গতকাল আকাশে চাঁদ দেখতে পাইনি।
আপনি তো অনেক সুন্দর করে কথা বলেন।
Thank you. আপনার কাছে একটা সাজেশন থাকবে, প্লিজ রাখবেন।
হ্যাঁ বলেন।
আপনি কখনো আর যা করেন লাল শাড়ি পরবেন না প্লিজ। আমি কয়েকটা video দেখছি আপনার, আসলে লাল শাড়িতে আপনাকে একটু বেশি সুন্দর লাগে।
কেন? Thank you.
Welcome.
আচ্ছা, আপনি আগে এইটা বললেন, আপনি আমার নাম্বার কোথায় পেলেন?
আচ্ছা, ওটা আমি একটু পরে বলতেছি, তার আগে আপনি এটা বলেন যে আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ কেন যাওয়া উচিত জানেন? নারায়ণগঞ্জের মেয়েরা কিন্তু অনেক সুন্দর।
কেন, আপনি কি কখনো আসছিলেন নাকি?
না, আমি আপনাকে দেখে বুঝলাম।
আচ্ছা, আপনি কে, কি করেন?
আমার নাম হচ্ছে Mahim. আপনি চাইলে আমাকে মিম নামেও রাখতে পারেন, যেহেতু আপনার নামও মিম, আমার নামও মিম। আর আমি হচ্ছে বর্তমানে, আমার বাসা হচ্ছে ঢাকায়।
আপনার বাসা?
আমি একজন স্টুডেন্ট, বর্তমানে মাস্টার্সে পড়ছি।
আচ্ছা।
আপনিও কি স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট।
ও আচ্ছা, তো পড়াশোনার পাশাপাশি কি অন্য কিছু করা হয়?
তেমন কিছুই করা হয় না।
আচ্ছা, একটা প্রশ্ন জিজ্ঞেস করি, আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ, করেন। হ্যাঁ, কেন?
না মানে আমি আর কি টিকটকে কয়েকটা video দেখলাম যে আপনি বউ সাজছেন, আবার কিছু কিছু video তে দেখা যাচ্ছে আপনার নাকে নাকফুল। আসলে নাকফুল তো ম্যাক্সিমাম বিবাহিত মেয়েরা দিয়ে থাকে, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
হ্যাঁ, কিন্তু এমনি ইচ্ছে হয়েছে তাই দিছি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি সিঙ্গেল, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আপনি কেন এগুলো জিজ্ঞেস করছেন?
না মানে আমিও সিঙ্গেল তো তাই।
আচ্ছা আচ্ছা।
দেখছেন আমাদের কত মিল, আপনার নামও মিম, আমার নামও মিম, আপনিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। বিষয়টা কিরকম অদ্ভুত না, সবকিছু মিলে যাচ্ছে।
হ্যাঁ, অদ্ভুত।
হ্যাঁ, তো আমরা চাইলে কিন্তু সিঙ্গেল থেকে মিঙ্গেলও হতে পারি।
আমি তো আপনাকে চিনি না।
চিনেন না চিনবেন, মানুষ তো সবকিছু চিনে না, তাই না? আপনি যখন জন্মগ্রহণ করেছেন সাথে সাথে তো আপনি আপনার আম্মুকে চিনেন নাই, আপনি আস্তে আস্তে চিনছেন, তারপর আপনার বাবাকে চিনছেন, আপনার মামা, খালু, নানা, আত্মীয় যত কিছু আছে কাউকে তো আপনি জন্মের সাথে সাথে চিনেন নাই। আপনাকে চেনানো হয়েছে, তারপর আপনি আস্তে আস্তে চিনছেন। আমাকে এভাবে চিনবেন, সমস্যা কি?
ঠিক আছে, কিন্তু
কিন্তু কি কোনো সমস্যা আছে?
না না, তেমন কোনো সমস্যা নেই।
না, আপনি বলতে পারেন যদি কোনো সমস্যা থেকে থাকে।
আচ্ছা, আমার না কাজ আছে, আপনি একটু বলবেন আমার নাম্বারটা কোথায় পাইছেন?
হ্যাঁ, সেটা আমি একটু পরে বলছি। আপনার যেহেতু কাজ আছে, তাহলে আমি যখন আপনি ফ্রি থাকেন তখনই বলি।
এখন বলেন।
না, আপনি যখন ফ্রি হবেন আমি তখনই বলি। আপনি কখন ফ্রি থাকেন? আপনি কি রাতে ফ্রি থাকেন?
হ্যাঁ, থাকি।
আচ্ছা, তাহলে আমি রাত 10টা 11টার দিকে কল করি।
না না, 10টা 11টার দিকে না, আপনি চাইলে রাত 2টার পরে কল করতে পারেন, আমি তখন ফ্রি থাকি।
রাত 2টার পরে কেন?
2টার আগে আমি ফ্রি থাকি না।
কেন, আপনি কি এতক্ষণ অন্য কারোর সাথে কথা বলেন?
অন্য কারোর সাথে কেন কথা বলবো?
আচ্ছা যাই হোক, তাহলে আমি 2টার পরে আপনাকে কল করবো, তাই তো? তারপর কিন্তু সারা রাত কথা বলবো।
হ্যাঁ, সেটা দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ রে, নারী মানুষ।